নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে মাসিক রাশিফল আলোচনা করেছি। শুক্র গ্রহ উনত্রিশে জুন ট্রানজিট করবে তার নিজ রাশি বৃষ রাশিতে। সুতরাং শুক্র গ্রহের ট্রানজিট কিন্তু প্রত্যেকটা রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব, যখনই বলি কোনো গ্রহ ট্রানজিট করবে, বক্রি হয়, মার্গী হয়, অস্ত যায়, উদয় হয়, সবকিছু কিন্তু বারো রাশির ক্ষেত্রে তার এফেক্ট হয়। কিন্তু আজকে আমি আলোচনা একটু অন্যরকম করব, সেটা আপনাকে তার জন্য কিন্তু আপনার পুরো প্রোগ্রামটা আপনার শুনতে হবে কি অন্যরকম কি আলোচনাটা। এই যে উনত্রিশে জুন শুক্র ট্রানজিট করবে, কোন কোন রাশির ক্ষেত্রে পজিটিভ প্রভাব বিস্তার করবে বা কোন রাশির ক্ষেত্রে নেগেটিভ বা আসবে বা কাদের ক্ষেত্রে এক্সট্রা কোনো রিলেশন। শুক্র হচ্ছে রিলেশনের কারক গ্রহ, শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ, শুক্র হচ্ছে অর্থের কারক গ্রহ, শুক্র হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ, কেরিয়ারের কারক গ্রহ, আর্থিক দিক থেকে যথেষ্ট মানে ডেভেলপ করার গ্রহ। এই শুক্র উনত্রিশে জুন দু হাজার পঁচিশ সালে উনত্রিশ, অর্থাৎ এই মানে এই বছর দু হাজার পঁচিশে কেন বলছি, কেন এই প্রোগ্রাম যেন সোশ্যাল মিডিয়ায় চলে আবার কদিন পরে আসবে তখন আপনি কনফিউজ হয়ে যাবেন। অর্থাৎ এই বছরের এই যে উনত্রিশে জুন শুক্র তার নিজ রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে দুপুর দুটো সতেরো মিনিটে। দুপুর দুটো সতেরো মিনিটে শুক্র তার নিজ রাশিতে প্রবেশ করবে, সেখানে মালব্য যোগ তৈরি করবে। সেখানে মালব্য যোগ তৈরি করে, মালব্য যোগ কিন্তু আপনার কম বেশি বারো রাশির ক্ষেত্রেই প্রভাব বিস্তার করবে। বৃষ রাশি, বৃষ রাশি জাতকদের জন্য আপনার ঘরে কিন্তু শুক্রের ট্রানজিট হচ্ছে, অর্থাৎ মালব্য যোগের প্রভাব কিন্তু আপনি একদম ষোলো আনার পর আঠারো আনার প্রভাব বিস্তার করে আপনাকে, শুধু আপনি এই প্রভাবটা কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্টেড হবে। যে কোনো আটকে থাকা কাজে মালব্য যোগের কারণে আপনি কিন্তু তার আটকে থাকা কাজে আপনি কিন্তু এখানে সুদে আসল পুষিয়ে নিতে পারবেন। আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, আপনি যদি বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, আপনি চাকরি করেন চাকরিতে ইচ্ছা পূরণ হবে। আপনার এসবে কিন্তু মানে আত্মবিশ্বাস বাড়বে, কনফিডেন্স বাড়বে, ব্যক্তিত্ব বাড়বে, সামাজিক সম্মান বাড়বে। এসব কিন্তু আপনার আকর্ষণীয় ব্যক্তি, আপনার দেখার মধ্যে চেঞ্জ আসবে, আপনার লুকে লুকসে চেঞ্জ আসবে, কেরিয়ারে উন্নতি হবে, প্রমোশন হবে, ইনক্রিমেন্ট হবে, চাকরি করে থাকেন, বসে সুসম্পদ তৈরি হবে। এছাড়া নতুন রিলেশনে জড়াতে পারেন। এবং এ সময় কিন্তু আপনার সম্পত্তি, আপনার নিধন পক্ষে আপনি মানে সেকেন্ড হ্যান্ড হলেও কিন্তু আপনি গাড়ি কিনতে পারেন, আপনি একটা ফ্ল্যাট কিনতে পারেন, বা আপনার এ সময় কিন্তু ব্যবসায় যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন যথেষ্ট সুখী হবে। এ সময় কিন্তু আপনার মনের ইচ্ছে যথেষ্ট পূরণ হবে, আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ করবে এবং এ সময় কিন্তু আপনার মানে লোকের সাথে সুসম্পর্ক তৈরি হবে। কিন্তু আপনাকে বলো, মাঝে মাঝে মুডটা একটু সুইং হতে পারে, মুডটা আপনাকে অবশ্যই ঠিক রাখতে হবে সেই জায়গাটা কিন্তু আপনাকে। এবং আপনাকে বলবো রিলেশন করার আগে অবশ্যই যদি কোনো এক্সট্রা রিলেশনে জড়িয়ে পান, বি কেয়ারফুল, সেটা কিন্তু আপনাকে আঘাত দিতে পারে। সুতরাং যে পুরোনো যে রিলেশন সেটাকে কংক্রিট করুন। আপনি যে অবিবাহিত বিয়ে হয়ে যাওয়ার সুযোগ আসবে সেটা ভালো করে একটু যাচাই করে বিয়ে পিড়িতে বসুন, সেটা আপনার জন্য ভালো হবে। আপনার এই সময় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসা করলে আপনি যখন ফ্যাশনেবল আইটেমের ব্যবসা সেখানে সাকসেস পাবেন।
আপনি কস্টিউম, জুয়েলারি, সেসব ধরনের ব্যবসা সেখানে সাকসেস পাবেন, বা আপনার কথাবার্তা কনভিন্স বা যথেষ্ট বাড়বে, কথাবার্তার মধ্যে আপনার যথেষ্ট মধুরতা আসবে এবং লোককে আপনি ইমপ্রেস করতে পারবেন। সেগুলো অবশ্যই সুযোগগুলো কাজে লাগাবেন। এছাড়া কিন্তু আপনি যদি মার্কেটিং লাইনে থাকেন সেখানে আপনি সাকসেস, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো ডিল হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু এই শুক্রের ট্রানজিট আপনার রাশির অধিপতি আপনার রাশিতে আসছে, মালব্য যোগের কারণে কিন্তু আপনার ওভারঅল কিন্তু আপনার সব দিকে কিন্তু কিছু কিছু সময় শরীরটা একটু সাবধান থাকবেন, বিশেষ করে পেটের প্রবলেম আপনার হতে পারে, পেটের প্রবলেম, বিশেষ করে পেটের প্রবলেম হতে পারে বা ইএনটির কোনো প্রবলেম হতে পারে, মুডটা সুইং করতে পারে মাঝে মাঝে, একটু মানে দেখা গেল বিনা কারণে আপনি তর্কে জড়িয়ে পড়লেন, এগুলো আপনার হতে পারে। ওভারঅল বললাম, ভালো অবশ্যই লাগে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন। আর এই শুক্রের সিচুয়েশনটা ভালো করার জন্য অবশ্যই অবশ্যই আপনি শুক্র মন্ত্রে জপ করতে পারেন। ওম ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, দ্রাং দ্রিং দ্রো স শুক্রায় নমঃ, ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনি একুশ বার বা একান্ন বার জপ করতেন, করে দেখুন ভালো রেজাল্ট পাবেন। আরো শুক্র স্ট্রং হয়ে যাবে আপনার এবং মনের ইচ্ছা পূরণ হবে। করুন।